আজকের গল্প চিলেকোঠার ঘর। এই বাড়িটা দোতলা, পুরনো আমলের বাড়ি। আমার ঠাকুরদা ভানুপ্রতাপ এই বাড়িটা বানিয়েছিলেন। তারপর ঠাকুরদা মারা যাওয়ার আগে তার একমাত্র পুত্র মানে আমার বাবাকে দিয়ে যান। দারুণ বাড়িটা আমাদের, পুরনো পুরনো একটা গন্ধ। বাড়ির সামনে বেশ বড় একটা উঠোন, আর সেই উঠোনে বড় গাছ বলতে দুটো কদম গাছ, আর সব ছোট ছোট গাছ, জবা, লেবু, গন্ধরাজ, সবেদা, 12 মাসের গাঁদা ইত্যাদি ইত্যাদি। বড় ঘরগুলোর উপরে কড়িকাঠের ছাউনি, বড় দুটো চৌবাচ্চা, বড় বড় কাঠের দরজা, জানালা, ন্যাড়া ছাদ। এত কিছুর পরেও আমার সবথেকে প্রিয় ন্যাড়া ছাদের চিলেকোঠার ঘরটা। আমি ছোটোবেলায় অনেকবার বলেও ছিলাম আমি এখানেই থাকব, কিন্তু বাবা মা আমাকে থাকতে দিত না। বাবা মা গত হয়েছেন প্রায় 12 বছর হবে। বাবা মারা যান 78 বছর বয়সে, মা 73, ওই একই বছরে 6 মাসের তফাতে। আজ আমাকে বারণ করার কেউ নেই, তাই এই ঘরটাতেই চলে এলাম। তবে আরও একটা উদ্দেশ্য আছে এই চিলেকোঠার ঘরটাতে আসার, সে কথা পরে বলবো, আপনারা বুঝেও যাবেন। কত দিনের স্বপ্ন এ ঘরে আমি থাকব। সামনে ছাদ, সূর্যের প্রথম কিরণটা যখন এ বাড়ির উপর পড়ে, এই ঘর থেকেই শুরু করে সে তার যাত্রা। বিকেলের পড়ন্ত রোদ যেন ভাসিয়ে নিয়ে যায়, পাখিদের কোলাহল, পুরো আকাশটা রাতের বেলায় দেখা। আমি তো এগুলোই চেয়েছিলাম। ও দেখেছেন, নিজের পরিচয়টাই আপনাদের দিইনি আমি। আমি রাধা গোপাল। আমার এক ভাইও আছে, ব্রিজগোপাল। ছোটোবেলায় আমি যতটা ভালো ছিলাম, আমার ভাই তার ঠিক বিপরীত ছিল। ছোটোবেলায় দৌরাত্ম্য বড়োবেলাতেও চলতে লাগলো। সে ছিল মদ্যপ, নেশাগ্রস্ত। সোনাগাছি যাওয়া তার নিত্যদিনের ব্যাপার। এই জন্য বাবা ওর বিয়েও খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল, যদি বিয়ের পর কোনো পরিবর্তন হয় সেই আশায়। কিন্তু তার পরিবর্তন আজও হয়নি। বিয়ের 1 বছর পর আমার একটা ভাইপোও হয়। খুব বন্ধুত্ব ছিল ভাইপো আর আমার। বউ আর ছেলেকে ধমকে রাখত ব্রিজগোপাল। আমাকে খুব হিংসা করে সে ছোট থেকেই। আমি ভালো ছিলাম, তাই আমি ভালোবাসাও বেশি পেতাম, সেই জন্যই ওর মনে আমার উপর এত হিংসা। নিজে বিয়ে করিনি, কলেজে রুমা বলে একজনকে মন প্রাণ সব দিয়েছিলাম, কিন্তু রুমা আমাকে লেঙ্গি মেরে অন্য এক বিলেত ফেরতের সাথে সাত পাকে বাঁধা পড়ে যায়।
তো এই ভালো হওয়ার সুবাদে বাবা মারা যাওয়ার আগে পুরো সম্পত্তি আমার নামে করে যান। ছোট ছেলেকে কিছুই দেননি, কিন্তু তাকে কখনো তাড়িয়েও দেননি, ত্যায্য পুত্রও করেননি। যতই হোক ছেলে তো, ওর হাতে সম্পত্তি দিলে সে যে রাখতে পারবে না, সব উড়িয়ে দেবে। আমিও ভাইকে ভালোবাসতাম, তাই কোনোদিনও কিছু বলিনি। কিন্তু বাবা চলে যাওয়ার পর ছোটো ভাই উঠতে বসতে আমাকে যা মুখে আসতো বলতো, আমি নাকি বাবার মগজ ধোলাই করে সব কিছু লিখিয়ে নিয়েছি। পুরুষ মানুষ, রান্না করতেও জানতাম না, ভাইয়ের বউ দুবেলা খেতে দিত। আমি বাড়ির নিচে একটা দোকান করেছিলাম, যা লাভ হতো আমাদের চারজনের চলে যেত। হ্যাঁ, চারজনের। ছোটো ভাই কিছুই করতো না, শুধু উঠতে বসতে আমাকে খোঁটা দিত। তাই গত 14 বছর আমি এই চিলেকোঠার ঘরে সন্ধ্যের দিকে আসতাম, সব কষ্ট দূর হয়ে যেত আমার। কিন্তু থাকতাম না, কারণ বাবা মা যে জীবিত অবস্থাতে এখানে থাকতে বারণ করে গেছিলেন। সেদিনও এসেছিলাম, এই তো গত পরশু। দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ, তারা, চাঁদ, কালপুরুষ এইসব দেখছিলাম। হঠাৎ পিছন থেকে একটা সজোরে ধাক্কা, ন্যাড়া ছাদ। আমার চিলেকোঠার ঘর সব ছেড়ে আমি সোজা নিচে, যেখানে আমি থাকতাম নিচের ঘরে, ঠিক তার পাশে আমার শরীরটা নিথর, বড্ড লেগেছে যে, ঠিক মাথার পাশ দিয়ে বয়ে চলেছে আমার শরীরের রক্ত। কি ভাবছেন আপনারা? আমার ভাই ধাক্কা মেরে ফেলে দিয়েছে? না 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 না, তার এত বুদ্ধি থাকলে তো হয়েই যেত। ধাক্কাটা মেরেছে আমার ভাইয়ের বউ, যাতে সম্পত্তিটা তার বর আর ছেলে পায়। বিশ্বাস নেই আমার উপর। ছোট ভাইয়ের গালমন্দ শুনে আমি যদি তাকে সম্পত্তি না দিয়ে, সম্পত্তিতে না রেখে এই সম্পত্তি দান করে দিই। যদি আমি মনে মনে ভেবেছিলাম ভাইপোটাকেই দিয়ে যাব, থাক সেসব কথা। এখন আমি এই চিলেকোঠার ঘরেই থাকব। কোনোদিন কারুর ক্ষতি তো জীবিত অবস্থায় করিনি, কিন্তু এখন এই ঘরে থাকবো যতক্ষণ ওই ভাইয়ের বউ এখানে আসছে আর আমি ওকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছি। জানি না ঠিক করছি না ভুল, কিন্তু একটা কথা, এই সুযোগে আমি কদিন আমার চিলেকোঠার ঘরে সময় কাটাতে তো পারবো। এটা যদি গল্প না হয় চিঠি আকারে লিখতাম না আপনাদের কাছে, তাহলে ভালো হতো, তাই না? তাহলে এটাকে চিঠি মনে করুন। ইতি রাধা গোপাল।